কলিজা খেতে চান না, তাদের জন্য ছোট্ট একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা মুরগির মাংস ব্যতীত অন্য অংশ খেতে চান না, তাদের জন্য ছোট্ট একটি রেসিপি। প্রথমে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার সেগুলা তুলে সুন্দর করে বাটায় ছেঁচে নিতে হবে, অর্থাৎ থিতু করে নিতে হবে। একে একে সবগুলা থিতু করে নিতে হবে। এদিকে আমি পেঁয়াজ রসুন কুচি করে রেখে দিছি। পেঁয়াজের পরিমাণটা কম রেখে রসুনের পরিমাণটা বেশি করেছি। এভাবে একের পর এক থিতু করে নিব। এভাবে সবগুলা একের পর এক থিতু করে নিয়ে সব ধরনের মশলা দিতে হবে, যেমন লবণ, ঝাল, হলুদ, জিরার গুঁড়া, মাংসের মশলা, টক দই, অল্প পরিমাণ তেলও দেব। দিয়ে সবগুলা একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ রেখে দিয়ে ওদিকে আমি পেঁয়াজ আর রসুন কুচিগুলা ভেজে নেব। রসুনের পরিমাণটা বেশি দেওয়ার কারণ রসুনের কুচিটা যখন গালে পড়বে তখন অন্যরকম একটি স্বাদ লাগবে। যখন আপনারা নিজেরাই রান্না করে ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন কী জন্য রসুনের পরিমাণটা বেশি করে দিয়েছি। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি থিতু করে নেওয়া হাত পাগুলি এবার দিয়ে দেব। তারপরে সুন্দর করে নাড়তে থাকবো। কিছুক্ষণ যাওয়ার পরে নিজেরাই বুঝতে পারবেন যে কোন সময় আপনার রেসিপিটা হয়ে গেছে। আমার রান্না শেষ হয়ে গেছে। এবার খাওয়ার সময় সুন্দরভাবে পরিবেশন করে খেতে হবে। আজকের রেসিপিটা এ পর্যন্ত। আমার মতো এমন করে মুরগির পা, মাথা, গলা বাটায় থেতো করে রেসিপি তৈরি করেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে কেউ খাইছেন কিনা আমার জানা নেই, তবে অবশ্যই আপনারা বলবেন আপনারা খাইছেন কিনা। যারা মুরগির মাংস ছাড়া অন্য অংশ পছন্দ করেন না, তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনারা বুঝতেই পারবেন না মাংস ব্যতীত অন্য কোনো অংশ আছে কিনা। অনেকে ছোটো ছোটো মাংসের টুকরো ভাজা পছন্দ করেন, এই রেসিপিটা সেম ওই রকমই লাগবে। একবার ট্রাই করুন, দেখবেন ভালোই লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।